যদি বাপ মা বেঁচে থাকতো অবশ্যই মাথায় হাত বুলাই গালে চুমা দিয়ে বাড়ি থেকে বিদায় করতো আল্লাহ। সেই বাপ মা বেঁচে নেই, তারা কবরে, আমরা আসি উপরে। দয়া করে মায়া করে এই হজে বাইতুল্লাহ শরীফে যাওয়ার প্রাককালে দোয়া কবুল করে নাও। কবরের সাহিত্য আব্বা আম্মাকে মাফ করে দাও, কবরের সাহিত্য আব্বা আম্মাকে মাফ করে দাও, কবরের সাহিত্য আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করে জানাই, এই কাবার পথে চল মুসাফির কাফেলা থেকে যে সকল ভাইরা চলে গেছেন, বিশেষ করে গত বছর চায়না মল্লিক নিয়ত করেও যেতে পারে নাই, তার মেয়ে মরিয়ম পরে তার কাফেলায় হজ করে আসছে। আমাদের সাথে ছিলেন অ্যাডভোকেট সাহেব সাইদুর রহমান ভাই, শুকনাল ভাই, রায়হান ভাই, আব্দুল মুতালিব ভাই, হাফিজুর রহমান ভাই। আল্লাহ কয়জনের নাম করব, আমার লিস্টে তাদের জন্য দোয়া করি। আমার তালিকায় প্রায় সাতষট্টি আটষট্টি জন লোক মারা গেছে, যারা আমার সাথে আমি গুনাহগারের সাথে হজ করেছিল। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করে জানাই, আজকের এই দোয়া কবুলের মাহফিল থেকে দোয়া করি আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। যারা আমরা বেঁচে আছি দোয়া করতেছি, আমাদের সবাইকে হজ করে এসে আল্লাহ একামতে দিনের কাজ সাথে সাথে করার তৌফিক এনায়েত করে দিন। হজ একটি ওয়ার্কশপ সেন্টার, হজ একটি ওয়ার্কশপ সেন্টার, পাথর মারা একটা ট্রেনিং, বাইতুল্লাহ শরীফে তাওয়াফ করা একটা ট্রেনিং। এটা
জামিয়া এর উপরে আমল করবে এক হয়ে কান্না বুনিয়ানুম মারসুস, অর্থাৎ সীসা ঢালা প্রাচীরের মতো দিন কায়েমের কাজে লেগে যাবে। আল্লাহ যারা সাফা মারওয়া সাই করবে, ছোট্ট একটা বাচ্চা ছেলেকে বাঁচানোর জন্য, ইসমাইলকে বাঁচানোর জন্য হাজেরা যেই দৌড়াদৌড়ি করেছিল সেটা এতই প্রিয়, সেটা মানুষের জন্য, আমাদের জন্য, হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহ আত্মমানবতার সেবা সেবায় নিজকে নিয়োজিত রাখতে হবে। শয়তানকে পাথর মেরে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দেশে গিয়ে, এলাকায় গিয়ে শয়তানের আকৃতি, প্রকৃতি, অবয়ব এবং শয়তানের কার্যক্রম নিয়ে যারা থাকে তাদের সাথে তোমার কোনো বন্ধুত্ব থাকবে না। তোমার পাথর মেরে তোমাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আল্লাহ এই সমস্ত বিষয়ের উপরে আমল করার তৌফিক এনায়েত করে দিও। সর্বোপরি আন আকিমুদ্দিনের কাজ আমরা যেন সকলে একত্রিত হয়ে দিন কায়েমের কাজে ঝাঁপিয়ে পড়তে পারি, অংশগ্রহণ করতে পারি, এই মানসিকতা আমাদের সবাইকে দান করে দিও।
কবুল করেছেন। তাদের ভিতরে এবার যারা হজে যাচ্ছেন নিশ্চয় সেই ঘোষণার ভিতরে আপনারা আছেন। দ্বিতীয়ত, অমুক মায়ের অমুক সন্তানকে ওমরার জন্য কবুল করা হয়েছে। তৃতীয়ত, অমুক মায়ের অমুক সন্তানকে আল্লাহ তাআলা শহীদের জন্য কবুল করেছেন। এই তিনটি ঘোষণা আরশ থেকে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, সংক্ষেপে দুটি কথা বলার জন্য আমাকে বলা হয়েছে। প্রথমেই একটা কথা বলে রাখি, আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, ভবে দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না। আমরা অনেক হাজি আছেন, হজব্রত পালন শেষে আমাদের সাথে অনেক ধরনের আলাপ আলোচনা হয়, ওইখানে গিয়ে কি করতে পারে না পারে সেগুলো এসে আমাদের সাথে ডিসকাস করেন। আমি নিজে আমাদের এই কাফেলার পরিচালক মোয়াল্লেম সাহেব ওনার সাথে গিয়েছিলাম। ওনার কত ধৈর্য, উনি কিভাবে ওইখানে পুঙ্খানুপুঙ্খরূপে মানে কোথায় গিয়ে কি ইতিহাস সবগুলো আলোচনা করেন এবং সেখানে আমাদেরকে বিস্তারিত বুঝিয়ে তারপরে সেখান থেকে আসতেন। তে আমরা আপনারা আসলেই সৌভাগ্যবান, আপনারা ওনার মতো একজন মোয়াল্লেমের সাথে আপনারা হজব্রত পালন করার জন্য যাচ্ছেন। ওইখানে গিয়ে আপনারা ধৈর্য ধারণ করবেন। আর ওনার ওনার ধৈর্যের এমন পরিধি আমি কাছ থেকে উপলব্ধি করতে পেরেছি। তা আপনারা সেইখানে গিয়ে সার্থক এবং সুন্দরভাবে হজব্রত পালন শেষে ফিরে আসেন, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সেটাকে ফলো করবেন। আর।
মোয়াল্লেম সাহেব এসে যাচ্ছেন, অত্যন্ত দক্ষ মানুষ এবং এত সুন্দরভাবে আপনাদেরকে এই হজের প্রশিক্ষণ দেবেন এবং সবসময় আপনাদের সাথে থাকবেন। কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অত্যন্ত ধৈর্য। ধৈর্য সহকারে যখন যেটা আদেশ আসবে, যেটা নির্দেশ আসবে, এগুলো আপনারা খেয়াল রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজগুলো খুব সুন্দরভাবে হবে। আরেকটা কথা, আপনার হচ্ছে যেখানে আপনারা থাকবেন এই জায়গা থেকে যেখানে আপনারা কাবাতে যাবেন, সকল লোকের সমাগম হয়, এখান থেকে আপনারা যদি কাফেলা থেকে ছুটে না যান, সেই জন্য ওনার সাথে সম্পূর্ণ ওনার দিক নির্দেশনাগুলো খেয়াল করবেন। একা একা কেউ যাওয়ার চেষ্টা করবেন না, সবাই ফলো করবেন। সেই সাথে আপনারা সুন্দরভাবে হজের কাফেলা যারা যাবেন দু হাজার পঁচিশ সালে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের জন্য দোয়া চাচ্ছি। আপনারা সুন্দরভাবে আবার আমাদের মাঝে ফিরে আসেন, এই কামনা করছি। এই বলে আমার কথা শেষ করছি।
জানার দরকার। আমি সংক্ষেপে কতক্ষণ কথা বলবো।
আপনারা অত্যন্ত সৌভাগ্য যে আপনাদের সাথে যিনি মোয়াল্লেম হিসাবে যাবেন উনি কিন্তু অত্যন্ত দক্ষ এবং অনেক দিনের অভিজ্ঞতা ওনার আছে। আমার এই বলাটা সামান্য একটু টাচ দেওয়া ছাড়া কিছুই হবে না, ওনার কাছে সমস্ত সহযোগিতা পাবেন। সুতরাং আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ আর সৌদি আরব আবহাওয়ার দিক দিয়ে কিন্তু অনেক পার্থক্য। আমাদের এখানে আমরা বলি এটা নাতিশীতোষ্ণ অঞ্চল, আর ওখানে অত্যন্ত উষ্ণ অঞ্চল। শীতের রাতের বেলায় শীত অনুভূত হবে আর দিনের বেলায় প্রচণ্ড গরম। সুতরাং এই আমাদের এই আবহাওয়া থেকে ওখানে হঠাৎ গিয়ে আপনাদের একটা অস্বস্তির ভিতর পড়তে হবে, এটা মেনে নিতে হবে। কারণ আপনারা যে কাজে যাচ্ছেন এর জন্য কিছুটা অসুবিধা আপনাদের মেনে নিতেই হবে। যাই হোক, এখানে যিনি যাবেন সবসময় ওর কাছ থেকে আপনারা সমস্ত সহযোগিতা পাবেন। তবে আমার যতটুকু বক্তব্য যে শৃঙ্খলার নেতৃত্ব, এটা কিন্তু একটা সাফল্যের মূল চাবিকাঠি। আপনারা কোনো সময় নেতৃত্বের অবাধ্য হবেন না, ওখানে হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। নেতৃত্বকে ফলো না করলে আপনি হারিয়ে যেতে পারেন, আর হারিয়ে গেলে আপনার হজ মাঝপথে শেষ হয়ে যাবে। আর এর জন্য যারা নেতৃত্বে থাকবে তারাও কিন্তু অনেক হয়রানির শিকার হবে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে মানুষ রোগ শোক ছাড়া কেউ নাই, বিশেষ করে যে বয়সে আমরা হজ করতে যাই এই সময় মানুষের রোগ শোক একটু বেশি হয়। সুতরাং আমি নতুন করে কোনো ওষুধের কথা যদিও বলবো না, কারণ কে কোন ওষুধ খান এটা আপনি নিজেই জানেন। যে কদিন আপনার হাতে আছে আপনার ডাক্তারের সাথে ভালোভাবে পরামর্শ করুন এবং যে ওষুধগুলো আপনার সাথে নেওয়ার দরকার অবশ্য অবশ্যই সেগুলো লিস্ট করে ব্যাগ সাজায় সাজানোর আগে আপনি এই ওষুধগুলো আগে তুলুন। কারণ এমন একটা দেশে যাচ্ছেন, আমাদের মতো দেশ না যা আপনি মুদি দোকানে গিয়ে ওষুধ চেলে আপনি ওষুধ পাবেন। আমি একজন ডাক্তার, আমি কিন্তু সৌদি আরবে গিয়ে কোনো দোকানে ওষুধ কিনতে পারিনি, আমাকে কিন্তু ওষুধ দেয়নি। যাই হোক, আপনিও এইরকম একটা অসুবিধার ভিতর যাতে না পড়েন, আপনার এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনের সফরে আপনার যতগুলো ওষুধ লাগবে এগুলো আগে ভাগে আপনার ডাক্তারের কাছ থেকে আপনি নির্দিষ্ট করে নেন।
আমাদের যে হাজী সাহেবরা যাচ্ছেন পঁচিশ সালে, আমার মতন একজন ছোট মানুষ আমার বলার কিছু নেই। আমি একটু ছোট দুইটা কথা বলে শেষ করব।
আমার একটা জীবনে নিয়ত ছিল যে আল্লাহ আমাকে হজ না করে মৃত্যু দিবা না। তো আমি চুয়াডাঙ্গায় যেতে পারতাম না, বাসে দুই তিন দিন অসুস্থ হয়ে যেতাম। তো আমি আমার কাদের ভাইয়ের সাথে পরামর্শ করলাম, আমি তো চুয়াডাঙ্গায় যেতে পারিনি, তিন দিন অসুস্থ হয়ে যায়। তো কাদের ভাই তখন বললো আমি কোলে কাকায় করে তোমাকে নিয়ে যাব। তারপরে সে হঠাৎ আমার টাকা কথা বলল, আমার ওয়াইফের আর আমার টাকা আমি জমা দিলাম। তারপরে আমাদের যাই হোক হয়ে গেল। এর মাঝে আমার ওয়াইফের পা ভেঙে গেল, সামনে আর এক মাস সময়। তারপরে ডাক্তার, হাড়ের ডাক্তারের সাথে কথা বলে সে বলল যে আপনি আমার হাত আপনার ভাগ্য উপরালার ইচ্ছা। যাই হোক সারল না, তারপরেও কাদের ভাই কিন্তু আমাদের নিয়ে গেল। ওখানে যাই খুব কষ্ট করেই সে কিন্তু আমাদের হজটা করাইল। কিন্তু হজ শেষে আল্লাহর রহমতে তার পাও সেরে গেল। আর কয় হাজার মাইল গেলাম আমি, আমার কোনো অসুস্থতাও আল্লাহ দিল না। আমি এই জন্যই আল্লাহ যা করবে তাই হবে। আপনারা যাচ্ছেন হজ করতে, হজের নিয়তে আল্লাহর ঘরে, আপনারা একটাই খেয়াল রাখবেন, আপনাদের বা আমাদের সবার ঊর্ধ্বে আল্লাহ, তারপরে আমাদের কাফেলার যে নিয়ে যাচ্ছেন কাদের সাহেব হুজুর, ইনাকে ফলো করবেন। আমরা যদি বেশি কিছু বুঝেও থাকি তাও কিন্তু ওখানে আমরা বোবা, আমরা কিছু বুঝবো না। আমরা সবসময় হুজুরের পিছনে থাকবো, হুজুর কি বলছে, কি ফলো করছে, সন্ধ্যাবেলায় আমাদের কি নির্দেশ দিচ্ছে, সকালে আমাদের কি কি কাজ আছে। আমরা নিজে নিজে ইউনিট করে তিনজন পাঁচজন করে যে এক জায়গায় একা একা চলে যাব, এটা কিন্তু ঠকানো হবে। এই ভুল যারা করেছে তারা ভুলের পথে চলে গিয়েছে, আর আমরা ভুল করিনি আল্লাহর রহমতে। আমরা আমি আল্লাহর রহমতে গত রোজায়ও উমরা করেছিলাম, উনিশ সালে আমি গেছিলাম হজ করতে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের আল্লাহ সে তার পিছে থেকে আমরা সহি করেই আল্লাহ হজ করে আইছি এবং সব জায়গায় দেখে আইছি, সেই সব জায়গায় নিয়ে গিয়েছে। কিছু কিছু মানুষ ওখানে যায় সব শিখে ফেলে, বুঝে ফেলে, এগুলা কিন্তু বুঝেও বুঝবো না আমরা। সে যেভাবে করাবে সে ভুল হলে তা আল্লাহ তাআলা তার ইয়ে হবে, আমাদের তো দোষ নেই। এই জন্যই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো।
যেন বারবার যেতে মন চায়। আসলে যাওয়ার পথে প্রচুর খরচ, তারপরেও যেন তার মন চায়, কারণ সেখানে রাসূল সাল্লামের যে চিহ্ন, পদচিহ্ন, তাদের যে যুদ্ধের স্থান, যেখানে নির্যাতিত হয়েছে সেই স্থানগুলো দেখে তার চোখ দিয়ে পানি ঝরছে। তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই আসলে এই যে নির্যাতন, এই যে নিপীড়ন, এগুলোর কারণটা কি? হজ করার কারণে, রমজানে রোজা রাখার কারণে?
নামাজ, নামাজের কারণে কোন কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতন বা নিপীড়ন সহ্য করেছেন? আসলে দেখা গেল সেখান থেকে সে অনেক দূরে রয়েছে। আসলে আমরা যারা হজ করি, যে ফরজ ইবাদতগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি যে মেন, আমি প্রধান বলবো না, তবে গুরুত্বপূর্ণ যেটা, সেটা আসলে আল্লাহর জন্য আল্লাহর বিধান কায়েম করা। এই প্রত্যাশা যাতে সবার অন্তরে থাকে, এই চিন্তা যাতে লালন করে, এই কথাগুলি আমি আমার বক্তব্য শেষ।
আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রামে সম্মানিত প্রশিক্ষক জনাব আব্দুল কাদের ভাই উপস্থিত আছেন, সম্মানিত হাজী সাহেব বৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় কাবার পথে যাওয়ার জন্য তৈরি ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত থেকে একশো বত্রিশ নম্বর আয়াত, সূরা সফাতের নিরানব্বই আয়াত থেকে একশো পাঁচ নম্বর আয়াত এবং সূরা হাজের গোটা সূরাটা যারা হজে যাচ্ছেন তাদেরকে আমি বিশেষভাবে পড়ার জন্য অনুরোধ করছি। যে জায়গায় আমরা সফর করতে যাচ্ছি, আপনারা যাচ্ছেন, ইতিমধ্যে আমরা লক্ষ্য করে কাফেলা শব্দের অনেক অর্থ আছে, তার ভিতরে একটা অর্থ এও আছে যে ফিরে আসা। আপনারা সুস্থতার সঙ্গে ফিরে আসতে পারেন, তার জন্য দোয়া করি। আর আমি অনুরোধ করব, আপনারা হজে যাচ্ছেন, সেখানে কাবা শরীফ তার পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে এই ঘর সম্পর্কে কোরআন শরীফে প্রথম আলোচনা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা সেই ঘর দেখবেন, তাওয়াফ করবেন, সাফা মারওয়া সফর করবেন, মুজদালিফায় রাত্রি যাপন, মিনাতে পাথর নিক্ষেপ এবং আরাফার ময়দানে বক্তব্য শুনবেন। সূরা তওবার উনিশ নম্বর আয়াতে ঘোষণা করছেন, আজালতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়া ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাউনা ইনদাল্লাহি। তোমরা কি হাজীদের পানি পান করানো এবং এই কাবা শরীফকে তাওয়াফ করা তাদের সমতুল্য মনে করো, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর পরকালের প্রতি ঈমান আনে, তাদের সম্পদ এবং তাদের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে। লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহ বলছে এই দুই দল কখনো সমান হতে পারে না। আমি সম্মানিত হাজী সাহেবদেরকে দিকে দৃষ্টি আকর্ষণ করে আমার কথা এভাবে শেষ করতে চাই।